কখনো ভেবেছেন ইতিহাসের পাতায় আমরা যা পড়ি সেখানে কত কিছুই না বাদ পড়ে যায়? মধ্যযুগের রাজারা, তাদের যুদ্ধ, দুর্গ আর রাজনীতির কাহিনী আমরা প্রায়ই শুনি, কিন্তু সেই একই সময়ে কোটি কোটি সাধারণ মানুষের জীবন কেমন ছিল তা খুব কমই বলা হয়। রাজকীয় স্বৈরাচার মানে আমরা হয়তো কল্পনা করি নিষ্ঠুর শাস্তি, রক্তাক্ত যুদ্ধ বা ক্ষমতার লড়াই, কিন্তু বাস্তবে এর একটি ভিন্ন রূপও ছিল, একটি নীরব, ধীর, অথচ সবকিছু নিয়ন্ত্রণকারী উপস্থিতি। মধ্যযুগীয় রাজারা ছিলেন কেবল রাজপুত্র বা যোদ্ধা নন, তারা ছিলেন আইন, শাসন, অর্থনীতি এবং কখনো কখনো ঈশ্বরের প্রতিনিধি। তাদের সিদ্ধান্ত নির্ধারণ করত প্রজাদের ভাগ্য। একটি আদেশই বদলে দিতে পারত গ্রামীণ জীবনের প্রতিদিনের ছন্দ। কৃষকের ঘরে আগুন জ্বলছিল, মা সন্তানকে শুতে দিচ্ছিল, বাজারে নীরবে চলছিল লেনদেন, সবকিছু যেন স্বাভাবিক, অথচ আড়ালে ছিল এক অদৃশ্য শৃঙ্খল। রাজাদের ইচ্ছা, করের ভার, ধর্মীয় আদেশ, এসবই সাধারণ মানুষের জীবনকে ধীরে ধীরে বেঁধে রাখত, এমনভাবে যে তারা প্রায় কখনো প্রতিরোধও করতে পারত না। আজকের এই যাত্রায় আমরা শুনব সেই নীরব কাহিনী, যেখানে নেই তলোয়ার ঝলক, নেই যুদ্ধের গর্জন, বরং আছে নীরব নিঃশ্বাস, কৃষকের ঘামের ফোঁটা আর রাজকীয় প্রাসাদের ছায়া। এটি ইতিহাসের একটি অবহেলিত অংশ, যা আপনাকে ঘুমের পথে শান্তভাবে নিয়ে যাবে। মধ্যযুগীয় জীবনের অন্যতম বড় বাস্তবতা ছিল কর। আজ আমরা যে কর ব্যবস্থা দেখি তা তুলনায় অনেক বেশি গঠিত ও নিয়ন্ত্রিত, কিন্তু সেই সময়ে কর ছিল রাজাদের হাতে থাকা প্রধান হাতিয়ার, যার মাধ্যমে তারা প্রজাদের জীবন নিয়ন্ত্রণ করতেন। একজন কৃষক ভোরের আলো ফোটার আগে মাঠে যেতেন। গম, বার্লি, শাকসবজি কিংবা আঙ্গুর, যাই হোক, সেই ফসল কেবল পরিবারের খাবারের জন্য ছিল না। এর একটি বড় অংশ রাজকীয় গুদামে জমা দিতে হতো কর হিসেবে। প্রায়শই দেখা যেত কৃষকের পরিবার সারা বছর খাওয়ার মতো শস্য জোগাড় করতে পারে না, অথচ রাজা এবং তার প্রাসাদ পরিপূর্ণ থাকত ভাণ্ডারে। করের ধরনও ছিল নানারকম, কখনো শস্যে, কখনো পশুতে, আবার কখনো সরাসরি শ্রমে। উদাহরণস্বরূপ, গ্রামের অনেক পরিবার বছরে কয়েকদিন বাধ্যতামূলক শ্রম দিত, যা বলা হতো কুখোয়ভগি। তাদের পাঠানো হতো দুর্গ মেরামত করতে, নতুন রাস্তা বানাতে কিংবা রাজপ্রাসাদের জন্য কাঠ কাটতে। এটি ছিল করেরই একটি অদৃশ্য রূপ। এই ব্যবস্থার আরেকটি দিক ছিল কি ট্যাক্স ফার্মিং কে। রাজারা অনেক সময় কর সংগ্রহের অধিকার দিয়ে দিতেন স্থানীয় প্রভু বা অভিজাতদের হাতে। তারা নিজেদের খেয়ালমতো কর আদায় করত এবং সাধারণ মানুষ প্রায়শই দ্বিগুণ তিনগুণ চাপের মুখে পড়ত। একজন কৃষকের চোখে এটি ছিল অবিরাম এক বোঝা, যার থেকে মুক্তির কোনো পথ ছিল না। তবুও গ্রামের জীবনে মানুষ ছোট ছোট আনন্দ খুঁজে নিত। শর্তের শেষে ফসল ঘরে তোলার সময় যখন তারা জানত অধিকাংশই যাবে কর হিসেবে, তখনও তারা একসাথে গান গাইত, গল্প করত। সন্ধ্যায় অগ্নিকুণ্ডের পাশে বসে হয়তো তারা হিসেব করত কতটা শস্য জমা দিতে হবে আর কতটা বাঁচানো যাবে। কিন্তু সেই অগ্নিকুণ্ডের উষ্ণ আলোতেও রাজকীয় স্বৈরাচারের ছায়া সর্বদা উপস্থিত থাকত। অর্থনীতির এই দিকটি রাজাদের ক্ষমতাকে শক্তিশালী করেছিল। কৃষকের ফসল মানেই ছিল রাজকীয় ধনভাণ্ডারের সমৃদ্ধি। সাধারণ মানুষের শ্রম মানেই ছিল প্রাসাদের প্রাচীর আরও উঁচু হওয়া। এভাবেই কর ব্যবস্থা ছিল এক অদৃশ্য সেতু, যা রাজাদের বিলাসিতা ও প্রজাদের কষ্টকে যুক্ত করেছিল একসাথে। যখন আমরা মধ্যযুগের প্রাসাদ কল্পনা করি, তখন চোখের সামনে ভেসে ওঠে বিশাল পাথরের দুর্গ, উঁচু টাওয়ার আর মশালের আলো আলোকিত করিডর। রাজা এবং অভিজাতদের জীবন প্রায় স্বপ্নের মতো মনে হতো। আড়ম্বরপূর্ণ ভোজ, সোনালি অলঙ্কারে ভরা হল, আর সঙ্গীত ও নৃত্যের আসর। কিন্তু সেই প্রাসাদের বাইরের জগৎ ছিল একেবারেই ভিন্ন। কেবল কয়েক মাইল দূরেই ছিল ধুলোমাখা গ্রাম, কাদামাটির রাস্তা আর খড়ের ছাউনি দেওয়া ঘর। সেখানে প্রতিদিনের জীবন কাটত শ্রমে, ক্লান্তিতে আর অনিশ্চয়তায়। রাজকীয় স্বৈরাচার সবচেয়ে দৃশ্যমান হতো এই বৈপরীত্যে। প্রাসাদের ভেতরে প্রতিটি ভোজের টেবিলে থাকত নানা রকম খাবার, মোটা শুকরের মাংস, তাজা রুটি, মধু আর বিদেশি মশলা। অন্যদিকে গ্রামের কৃষকরা অনেক সময় পাতলা স্যুপ আর কালো রুটিতেই দিন কাটাত। তবুও প্রাসাদের জীবনে সবকিছু এত সহজ ছিল না। রাজাদের শৌর্য ও জাঁকজমক আসলে নির্ভর করত প্রজাদের পরিশ্রমের উপর। প্রতিটি আঙুরের মদ, প্রতিটি মোমবাতির আলো, প্রতিটি নৃত্যানুষ্ঠানের আয়োজন, এসবের পেছনে ছিল হাজারো মানুষের নীরব শ্রম। প্রাসাদের ভেতরেও ছিল ভয়। রাজাদের জন্য ক্ষমতা ছিল স্বপ্নের মতো, কিন্তু সেই ক্ষমতার ভেতরে ছিল অস্থিরতা। অভিজাতদের ষড়যন্ত্র, পরবর্তী উত্তরাধিকারী কে হবে তার দ্বন্দ্ব, কিংবা বাইরের বিদ্রোহ, এসবই প্রাসাদের ছায়ায় ভেসে বেড়াত। রাজা যতই প্রভাবশালী হোক, রাতের নীরবতায় তাকেও তাড়িয়ে বেড়াত অনিশ্চয়তা। এই ভিন্নতার ভেতর দিয়ে বোঝা যায়, রাজকীয় স্বৈরাচার শুধু শক্তির প্রকাশ ছিল না, এটি ছিল এক ধরনের সম্পর্ক, যেখানে প্রজাদের শ্রম তৈরি করত রাজাদের বিলাসিতা, আর রাজাদের ইচ্ছা গড়ে দিত প্রজাদের জীবন। প্রাসাদের আলো আর গ্রামের অন্ধকার যেন একই গল্পের দুই দিক। সন্ধ্যা নামলে দুর্গের উঁচু টাওয়ারগুলোতে মশাল জ্বলত, আর দূরের গ্রামে কৃষকের ঘরে জ্বলত ক্ষুদ্র প্রদীপ। একটি একই আকাশের নিচে দুটি ভিন্ন জগৎ, কিন্তু একে অপরের সঙ্গে অদৃশ্যভাবে বাঁধা। মধ্যযুগীয় ইউরোপের জীবনে ধর্ম ছিল প্রতিটি শ্বাস-প্রশ্বাসের অংশ। প্রভাতের ঘণ্টাধ্বনি থেকে শুরু করে রাতের শেষ প্রার্থনা পর্যন্ত মানুষের প্রতিটি দিন নির্ধারিত হতো গির্জার নির্দেশে। ধর্ম শুধু আধ্যাত্মিক আশ্রয় নয়, বরং শাসনের এক শক্তিশালী হাতিয়ারও ছিল। রাজারা নিজেদের ক্ষমতাকে বৈধ করার জন্য চার্চের উপর নির্ভর করতেন। রাজা ঈশ্বরের ইচ্ছাতেই নির্বাচিত কি এই বিশ্বাস প্রজাদের মনে গভীরভাবে গেঁথে দেওয়া হতো। এভাবে রাজকীয় স্বৈরাচার শুধু শক্তি বা অস্ত্র দিয়ে নয়, ধর্মীয় কর্তৃত্বের ছায়ায়ও প্রতিষ্ঠিত হতো। একজন সাধারণ কৃষক হয়তো কখনো রাজাকে কাছ থেকে দেখেনি, কিন্তু গির্জার পুরোহিত, যিনি প্রতি রবিবার উপদেশ দিতেন, তিনি যেন রাজার কণ্ঠস্বর। প্রার্থনার সময় মানুষ যখন হাঁটু মুড়ে বসত, তখন তারা শুধু ঈশ্বরকেই নয়, পরোক্ষভাবে রাজার ক্ষমতাকেও স্বীকার করত। তবে ধর্ম কেবল শাসনের হাতিয়ার ছিল না, এটি ছিল আশ্রয়। ফসল নষ্ট হলে, প্লেগ ছড়ালে কিংবা যুদ্ধ শুরু হলে মানুষ ঈশ্বরের কাছে প্রার্থনা করত। চার্চে প্রজ্বলিত মোমবাতি, পুরোহিতের স্নিগ্ধ কণ্ঠ আর ধূপের গন্ধ, এসবের ভেতরে তারা খুঁজে পেত এক ধরনের শান্তি। তবুও সেই শান্তির আড়ালেই লুকিয়ে থাকত রাজকীয় স্বৈরাচারের ছায়া। অন্যদিকে চার্চের ক্ষমতাও ছিল বিপুল। অভিজাতদের থেকে কর, কৃষকদের থেকে দান, সব মিলিয়ে চার্চ হয়ে উঠেছিল প্রায় একটি সমান্তরাল রাজত্ব। এবং প্রায়শই রাজা ও চার্চ একসাথে কাজ করত। একজন রাজার আদেশ যদি প্রশ্নবিদ্ধ হতো, চার্চ তাকে ঈশ্বরীয় কর্তৃত্বের আড়ালে ঢেকে দিত। গ্রামের এক কৃষকের কাছে এটি ছিল অবধারিত বাস্তবতা। তিনি জানতেন, ঈশ্বরকে মানতে হবে, পুরোহিতের কথা শুনতে হবে, আর রাজার প্রতি আনুগত্য দেখাতে হবে। তার দৈনন্দিন প্রার্থনা ছিল একদিকে আশার আলো, আবার অন্যদিকে ছিল স্বৈরাচারের বাঁধন। ধর্ম ও স্বৈরাচার, এই দুই শক্তি মিলে তৈরি করেছিল এক অদৃশ্য শিকল, যা প্রজাদের জীবনকে নিয়ন্ত্রণ করত প্রতিদিন। এটি ছিল নীরব, ধীর এবং অবিচ্ছিন্ন এক প্রভাব, যার থেকে পালানো প্রায় অসম্ভব। রাজকীয় স্বৈরাচারের সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল শাস্তি। মধ্যযুগীয় সমাজে আইন মানে শুধু ন্যায়বিচার নয়, বরং ভয়ের মাধ্যমে নিয়ন্ত্রণ। কেউ যদি রাজার আদেশ অমান্য করত বা কর দিতে ব্যর্থ হতো, তবে সেই অপরাধের ফলাফল ছিল প্রকাশ্য শাস্তি। গ্রামের চত্বরেই অনেক সময় সাজানো হতো কাঠের মঞ্চ। মানুষ জড়ো হতো, কেউ কৌতূহল নিয়ে, কেউ আবার ভয়ে। শাস্তি শুধু অপরাধীর জন্য ছিল না, এটি ছিল সবার জন্য একটি শিক্ষা। কোনো কৃষক যদি বিদ্রোহের চেষ্টা করত, তার হাত কেটে ফেলা হতো। কোনো চোর যদি ধরা পড়ত, তাকে জনসমক্ষে পেটানো বা খুঁটিতে বেঁধে রাখা হতো। এইসব দৃশ্য ছিল কঠোর, কিন্তু উদ্দেশ্য ছিল স্পষ্ট, প্রজাদের মনে ভয় তৈরি করা। ভয় যেন প্রতিদিনের সঙ্গী হয়ে থাকে, যাতে কেউ রাজার বিরুদ্ধে সাহস না পায়। তবে শুধু বড় অপরাধ নয়, ক্ষুদ্র অপরাধও নজরে এড়াত না। বাজারে দাম বেড়েছে, কেউ কর কম দেওয়ার চেষ্টা করেছে, বা কোনো কৃষক অনুমতি ছাড়া জমি ছেড়েছে, এসবই অপরাধ হিসেবে গণ্য হতে পারত। শাস্তির বৈচিত্র্য ছিল অনেক। কখনো জরিমানা, কখনো কয়েকদিন কারাগারে, আর কখনো প্রকাশ্য অপমান। এমনকি চার্চও এই নিয়ন্ত্রণে ভূমিকা রাখত। ধর্মীয় নিয়ম ভঙ্গ করলে শাস্তি ছিল কঠিন। কেউ উপবাসের দিনে মাংস খেয়েছে, তাকেও প্রকাশ্যে শাস্তি দেওয়া হতে পারে। এভাবে ধর্মীয় শৃঙ্খলা ও রাজার আইন মিলিয়ে এক অদৃশ্য জাল বোনা হয়েছিল। তবুও এই কঠোর নিয়ন্ত্রণের ভেতরে লুকিয়েছিল ভয় ও অবিশ্বাস। প্রজারা একদিকে রাজাকে শ্রদ্ধা করত, আবার অন্যদিকে মনে মনে ভয় পেত, কারণ তারা জানত এক মুহূর্তের ভুলই তাদের জীবন বদলে দিতে পারে। মধ্যযুগীয় শাস্তি ছিল কেবল অপরাধ দমনের উপায় নয়, বরং শাসকের ক্ষমতা দেখানোর এক নির্মম প্রদর্শনী। মঞ্চে বাঁধা অপরাধী আসলে এক প্রতীক, যা সবাইকে মনে করিয়ে দিত ক্ষমতা সর্বদা রাজা ও তার শাসনের হাতে। এভাবেই শাস্তি পরিণত হয়েছিল রাজকীয় স্বৈরাচারের সবচেয়ে দৃশ্যমান মুখে। ভয়, নিয়ন্ত্রণ আর ক্ষমতার প্রদর্শন সব মিলিয়ে এটি প্রজাদের জীবনে এক স্থায়ী ছায়া ফেলেছিল। রাজকীয় স্বৈরাচারের আড়ালে সবচেয়ে বেশি বোঝা বইত সাধারণ প্রজারা। তাদের দিন শুরু হতো ভোরের আলো ফোটার আগে। কৃষকের হাতে থাকত লাঙল, নারী পুরুষ মিলে যেত মাঠে, আর শিশুরাও ছোট থেকেই শিখত কাজ। জীবন ছিল পরিশ্রমে ভরা, তবু সেই পরিশ্রমের বেশিরভাগ ফল যেত রাজা আর প্রভুদের হাতে। ফসল ঘরে তোলার পর প্রথমেই কর দিতে হতো। গম, বার্লি বা সবজি যাই হোক, এর একটা বড় অংশ জমা পড়ত প্রভুর গুদামে। চার্চকেও দিতে হতো দশমাংশ, যাকে বলা হতো টাইথ গি। অতএব নিজের পরিবারের জন্য যা থাকত তা প্রায় ছিল অপ্রতুল। ক্ষুধা, অভাব আর অনিশ্চয়তা ছিল প্রজাদের নিত্যসঙ্গী। তবুও জীবনে ছিল এক ধরনের স্থায়িত্ব। সন্ধ্যা হলে তারা একসাথে আগুনের পাশে বসত। কারো হাতে থাকত কাঠের বেহালা, কেউ গাইত লোকগান। এভাবেই তারা কষ্টের ভেতর সামান্য আনন্দ খুঁজে নিত। গল্প, কাহিনী আর লোকজ প্রথা ছিল তাদের মানসিক আশ্রয়। শীতের দিনগুলো ছিল বিশেষভাবে কঠিন। ঠান্ডা রাতে ছোট কুড়ে ঘরে সবাই জটসট হয়ে বসত। খাবার থাকত সীমিত, শুকনো রুটি, শস্য আর কখনো লবণ দেওয়া মাছ। তবুও তারা বেঁচে থাকত পারস্পরিক সহযোগিতার মাধ্যমে। একজনের ঘরে যদি খাবার না থাকত, প্রতিবেশী অনেক সময় ভাগ করে দিত। শিশুরাও ছোটবেলা থেকেই প্রাপ্তবয়স্কদের মতো জীবন যাপন করত। ছেলেরা মাঠে গিয়ে কাজ শিখত, আর মেয়েরা ঘরের কাজ সামলাত। খেলাধুলা বলতে ছিল কাঠের পুতুল বা মাটির খেলনা। তাদের স্বপ্ন বড় ছিল না, শুধু পরের বছরটা বেঁচে থাকা আর কিছুটা ফসল ঘরে তোলা। এই জীবন ছিল সরল কিন্তু কঠিন। কোনো বিদ্রোহের ভাবনা তাদের মনে জন্ম নিত না, কারণ তারা জানত রাজকীয় স্বৈরাচার, চার্চের নিয়ম আর শাস্তির ভয় মিলিয়ে কোনো পথই খোলা নেই। তবুও তারা টিকে থাকত। ধৈর্য, শ্রম আর বিশ্বাস, এই তিনটি শক্তিই ছিল তাদের সবচেয়ে বড় অবলম্বন। মধ্যযুগীয় প্রজাদের এই নীরব সংগ্রামী ইতিহাসের এক অবহেলিত অধ্যায়। রাজাদের কীর্তি লেখা হয়েছে অসংখ্য বইয়ে, কিন্তু যারা মাঠে ঘাম ঝরিয়ে তাদের বাঁচিয়ে রেখেছিল, তাদের গল্প খুব কমই বলা হয়েছে। ইতিহাসের পাতা উল্টালে আমরা প্রায়ই দেখি রাজাদের বীরত্ব, যুদ্ধের কাহিনী কিংবা প্রাসাদের জাঁকজমক, কিন্তু খুব কমই আলো ফেলা হয় সেই অদৃশ্য দিকটিতে, যেখানে রাজকীয় স্বৈরাচার চেপে বসেছিল সাধারণ মানুষের প্রতিদিনের জীবনের উপর। যখন আমরা রাজাদের ইতিহাস পড়ি, সেখানে লেখা থাকে তাদের যুদ্ধ জয়ের কাহিনী, কোনো দুর্গ কতটা মহিমান্বিত ছিল কিংবা কোনো প্রাসাদের দরবার কতটা সমৃদ্ধ ছিল। কিন্তু সেই একই সময়ে প্রজারা হয়তো শীতের রাতে আগুন জ্বালানোর জন্য কাঠ জোগাড় করতে ব্যর্থ হচ্ছিল। একই পরিবারের কয়েকজন হয়তো রোগে মারা যাচ্ছিল, অথচ চিকিৎসার সুযোগ ছিল না। এইসব কাহিনী ইতিহাসে খুব কমই লিপিবদ্ধ হয়েছে, কারণ ইতিহাস লিখতেন সেই সময়ের শিক্ষিত শ্রেণী, যারা রাজা বা চার্চের আশ্রয়ে বেঁচেছিলেন। তাদের লেখায় প্রজাদের নীরব যন্ত্রণা অনেকটাই আড়ালে রয়ে গেছে। স্বৈরাচারের শাসন কেবল আইন ও শাস্তির মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি প্রবেশ করেছিল মানুষের সংস্কৃতি, উৎসব, এমনকি বিশ্বাসের মধ্যেও। রাজা ও চার্চ একসাথে এমন এক কাঠামো তৈরি করেছিল, যেখানে সাধারণ মানুষের জীবন ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়েছিল অনুগত থাকা। তারা আর প্রশ্ন করত না, বরং চুপচাপ মেনে নিত। তবুও এই নীরবতার ভেতর লুকিয়েছিল এক অদ্ভুত শক্তি, কারণ প্রজাদের সেই অক্লান্ত পরিশ্রম ছাড়া কোনো রাজা তার দুর্গ, যুদ্ধ বা প্রাসাদের গৌরব ধরে রাখতে পারত না। তাদের অদৃশ্য হাতেই তৈরি হতো রাজ্যের সমৃদ্ধি। এই কারণে স্বৈরাচারের আসল গল্প অনেকটাই অবহেলিত। রাজারা ছিলেন দৃশ্যমান মুখ, কিন্তু তাদের পেছনে দাঁড়িয়ে থাকা অসংখ্য নিঃশব্দ মানুষের ইতিহাস কমই লেখা হয়েছে। তাদের কথা না বললে আসলে ইতিহাসের এক বিশাল অংশ অসম্পূর্ণ থেকে যায়। আজ যখন আমরা এই কাহিনীগুলো বলি, তখন এক অর্থে আমরা সেই নীরব মানুষদের স্মরণ করি, যাদের শ্রম, ভয় আর নীরব সহনশীলতা মিলিয়ে গড়ে উঠেছিল পুরো মধ্যযুগীয় সভ্যতা। তাদের গল্পই আসলে আমাদের মনে করিয়ে দেয়, রাজকীয় স্বৈরাচার শুধু ক্ষমতার ইতিহাস নয়, বরং সাধারণ মানুষের দমিত অথচ টিকে থাকা জীবনের ইতিহাসও বটে। আমরা যখন রাজকীয় স্বৈরাচার এবং ইতিহাসের এই অবহেলিত অধ্যায়ের দিকে তাকাই, তখন দেখি এক অদ্ভুত বৈপরীত্য। একদিকে প্রাসাদের সোনালি জৌলুস, জমকালো ভোজ আর ক্ষমতার দম্ভ, অন্যদিকে নিঃশব্দ প্রজাদের অবিরাম সংগ্রাম, ক্ষুধা আর বেঁচে থাকার অদম্য চেষ্টা। মধ্যযুগের ইতিহাসে রাজাদের নাম আজও অমর, কিন্তু সেই কৃষকের নাম যে ভোরের আলো ফুটবার আগেই মাঠে নেমেছিল, অথবা সেই নারীর নাম যিনি শীতের রাতে সন্তানদের আগলে রেখেছিলেন ক্ষুধার কষ্টে, তাদের গল্প কোথাও লেখা হয়নি। তারা যেন হারিয়ে গেছে সময়ের অন্ধকারে। তবুও আমরা জানি, প্রকৃত ইতিহাস গড়ে উঠেছিল সেই নীরব মানুষের কাঁধে ভর করেই। তাদের শ্রম ছাড়া প্রাসাদের দেয়াল উঠত না, তাদের খাদ্য ছাড়া সৈন্যরা যুদ্ধক্ষেত্রে নামত না, তাদের বিশ্বাস ছাড়া চার্চ তার প্রভাব বজায় রাখতে পারত না। আজকের দিনে বসে আমরা সেই ইতিহাস থেকে একটি শিক্ষা নিতে পারি। ক্ষমতা যত বড়ই হোক না কেন, তার ভিত্তি তৈরি হয় সাধারণ মানুষের নীরব শ্রম আর সহনশীলতার উপর। তাদের গল্প ভুলে গেলে আমরা ইতিহাসের কেবল অর্ধেকটাই দেখি। হয়তো ঘুমের আগে এই শান্ত ইতিহাস শুনতে শুনতে আমাদের মনে হবে, অতীতের সেই মানুষগুলো আজও আমাদের সঙ্গেই আছেন। তাদের নিঃশব্দ সংগ্রাম, তাদের ধৈর্য, আর তাদের অদৃশ্য অবদান আমাদের প্রতিদিনের পৃথিবীকে গড়ে দিয়েছে। এইভাবে ইতিহাসের এই অংশকে স্মরণ করা শুধু একটি অধ্যায় পড়া নয়, বরং সেই নিঃশব্দ মানুষদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। তাদের কণ্ঠ আমরা শুনতে পাইনি, কিন্তু তাদের গল্প বেঁচে আছে সময়ের প্রতিটি প্রাচীরের ইটের ভেতর, প্রতিটি মাঠের মাটির গন্ধে। তাই আজ যখন আমরা চোখ বুজে ঘুমের দিকে যাই, এই শান্ত বর্ণনা আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস কেবল রাজাদের নয়, ইতিহাস আসলে সেই সাধারণ মানুষেরও, যারা চুপচাপ টিকে থেকেছেন আর নিজের ঘাম ও শ্রম দিয়ে আমাদের পৃথিবী গড়ে তুলেছেন। আপনি যদি এই শান্ত, ধীর মধ্যযুগীয় ইতিহাসের ভ্রমণটি উপভোগ করে থাকেন, তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আরামদায়ক ইতিহাসের গল্পগুলো নিয়ে আমরা আবার ফিরে আসব। সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে এই নীরব ইতিহাসের যাত্রায় থাকুন।